হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। MR ট্রেডের পক্ষ থেকে আরেকটা সেল পোস্ট নিয়ে চলে আসলাম। আমি রিপন আপনাদের মাঝে। তুফাজ্জল ভাই আসছে আমাদের ইউটিউবে ভিডিও দেখা, উনি গাজীপুর রাজেন্দ্রপুর থেকে আসছে, একটা ফ্লিপ 3 নিয়ে গেল। মার্কেটে আসছে, আইসা প্রোডাক্ট দেখছে, চয়েস হয়েছে, তারপরে যাচাই করা জিনিস কিনা শূন্য। তো ভাই আইসা মার্কেটের ভিতরে মোটামুটি একটু যাচাই করে দেখছে প্রোডাক্টের কোয়ালিটি এবং কি দেখা গেছে আমাদের যেই রেট বড় বিষয় না, দিন শেষে গিয়ে ঘুরে ফিরে ট্রাস্টেড হয়েছে বিধায় ঘুরে আবার আমাদের MR ট্রেডের কাছেই আসছে। যে একটা জিনিস কিনবো ট্রাস্টেড একটা বিষয় আছে, দাম কম বেশ সেটা বড় বিষয় না। আর দিন শেষে আরেকটা বড় বিষয় হচ্ছে রিজেক্ট থাকলে বিক্রি হয়, রিজেক্ট না থাকলে বিক্রি হবে না। তো তোফাজ্জল ভাইয়ের ধন্যবাদ, দেখা গেছে দ্বিতীয়বার আবার আমাদের কাছে ঘুরে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোফাজ্জল ভাই, প্রোডাক্ট চয়েস হয়েছে, মন মতো হয়েছে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হ্যাঁ।
ইনশাল্লাহ এতটুকু বলতে পারি আল্লাহর রহমতে জিনিস যা দিয়েছে অবশ্যই ভালো হবে। আর ভালো লাগছে একটু যাচাই বাছাই করে হওয়াতেই তো আসেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইনশাল্লাহ তোফাজ্জল ভাই ভালো থাকবেন। আর যারা যারা MR ট্রেডের পেজের ভিতরে আপনার লাইক কমেন্ট শেয়ারগুলো করেন নাই এবং কি ফলো দেন, অবশ্যই ফলো দিয়ে দিবেন, যাতে আপনারা মূল্যবান আপডেটগুলো অ্যাভেলেবেল পেয়ে যান আমাদের কাছ থেকে। নিত্য নতুন যত ফোনের আপডেট আছে পেয়ে যান। আপনারা দেখা যাচ্ছে পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।